তো হ্যালো গাইস, সবাই কেমন আছো? তো শর্টস ভিডিওতে তোমরা সবাই দেখেছো যে আমরা কোনখানে যাচ্ছি। তো আমরা স্টেশন থেকে বেরিয়ে সব থেকে প্রথম আমরা টোটো ধরে নিয়েছি, টোটো ধরে আমরা যাচ্ছি। আমরা যে রুমটা বুক করেছি সেই রুমে যাচ্ছি। সেখানে গিয়ে কথাবার্তা বলে মানে অ্যাপ্লিকেশন ফর্ম ভরে আমরা রুমটা নিয়ে নেবো আগে। কেন আমরা সেই সকালে বেরিয়েছিলাম 7টার সময়, এখন বেলা 11টা বেজে পার হয়ে গেছে। তো এখনও অনেক লেট হয়ে গেছে বলতে গেলে, খিদেও পাচ্ছে। আর এই আমার ফ্রেন্ড আছে সাথে, ঠিক আছে। আমরা এখন যাচ্ছি, যাই গিয়ে তারপরে তোমাদেরকে রুমে গিয়ে সেখানে কি কোন রুমে আছি, রুমটা কেমন, তোমাদেরকে সব কিছুই দেখাবো, ঠিক আছে। চলো গাইস, এই রাস্তাটা হচ্ছে তোমার জাহাজ বাড়ির যে রাস্তাটা আছে, এই দেখাচ্ছি, এই দেখো জাহাজ বাড়ির যে রাস্তাটা সোজা চলে যাচ্ছে। এইদিকে আমরা একটা রুম বুক করেছিলাম, ঠিক আছে। রুমটা ভালোই রুম বলতে গেলে, চলে এসেছি অনেকটা যাওয়ার পর রুমের কাছে, ঠিক আছে। এবার বাকিটা তোমাদেরকে রুমের কাছে গিয়ে মানে যেখানে কম্পাউন্ডার আছে তোমাদের কম্পাউন্ডারটাও দেখাবো এবং রুমটাও তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। চলো তোমাদেরকে নিয়ে যাই। তো গাইজ আমরা চলে এসেছি, ঠিক আছে। আমরা যেখানে রুম নিয়েছি মানে বুক করেছিলাম সেখানে আমরা চলে এসেছি। তো দেখো এখানে জায়গাটা খুব সুন্দর জায়গা, মানে তোমার জাহাজ বাড়ি থেকে সোজা আসতে হবে, আসলেই এই হোটেলটা পেয়ে যাবে, ঠিক আছে। তো আমি তোমাকে রিভিউটা একবার ভালো আছো? কল করেছিলাম মনে আছে তো? তো চলে এসেছি আমরা, চলো তোমাদেরকে ভিতরে নিয়ে গিয়ে বাকিটা দেখাচ্ছি। তো গাইজ চলো তোমাদেরকে আমরা রুমটা দেখাতে নিয়ে যাচ্ছি, ঠিক আছে। আমরা উপরে রুমটা নিচে, আমাদেরকে নিচে একটা রুম দেখাচ্ছিলো, আমরা নিচে রুমটা পছন্দ হয়নি, তো সেই জন্য আমরা উপরে যাচ্ছি। উপরে রুমটা দেখে তোমাদেরকে দেখাবো। চলো রুমটা কেমন। লাইটটা জ্বালাও দেখি। এইটা ঠিক আছে রুমটা। আর একটা কোনটা আছে ওটা দেখিয়ে দেখাই তো, আমি এটা তখন ই করছি। গাইজ এই রুমটা দেখো, ঠিক আছে। একটা টিভি আছে, তোমার ওয়াশরুমটা আমি দেখাচ্ছি। পুরো নিট অ্যান্ড ক্লিন ওয়াশরুম আছে, মানে কোনো মানে মানে নোংরা বলতে কোনো কিছু নেই, পুরো একদম পরিষ্কার পরিচ্ছন্ন আছে রুম, প্লাস বাথরুমও আছে। এবং তোমার রুমটা দেখতে পাচ্ছ গাইজ, রুমটাও ভালো আছে, হ্যাঁ কোনো অসুবিধা নেই, রুমটাও পুরো ক্লিন আছে। চলো তোমাদেরকে আরেকটা রুম দেখাই। তো গাইজ চলো তোমাদেরকে আরেকটা রুম দেখিয়ে দিই, ঠিক আছে। এইখান দিয়ে তুমি বাইরের পুরো ভিউটা দেখতে হবে। আর জাস্ট এই রুমটাও মানে বলতে গেলে সুপার আছে, ঠিক আছে। রুম পুরো একদম নিট অ্যান্ড ক্লিন, মানে রুমে কোনো একটু আবর্জনা ময়লা বলতে কিছু নেই, পুরো পরিষ্কার পরিচ্ছন্ন, এসির সাথে পেয়ে যাচ্ছ গাইজ, ঠিক আছে। এই তো আমাকে দেখতে পাচ্ছ, ঠিক আছে। আজকে আমি এই জামা প্যান্টটা পরে এসেছি, কেমন লাগছে তোমরা বলবে আমাকে। একটু মোটামুটি একটু বডিও হয়েছে, আর তো একটু জিম ফিম করছি বলে গাইজ। বাথরুমটা তোমাদেরকে দেখাই, বাথরুমটাও অসম আছে গাইজ, দেখতে পাচ্ছ, ঠিক আছে, পুরো পরিষ্কার পরিচ্ছন্ন। মানে আমরা এর আগের বারও এটাতে এসেছিলাম গাইজ, ঠিক আছে। মানে এই রুমটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন, ঠিক আছে, কোনো মানে ময়লা আবর্জনা বলতে কিচ্ছু নেই। মানে রুমটা খুব ভালো, দাদারা খুব ভালো, ঠিক আছে, সব কিছু এনাদের ব্যবহার ভালো দেখলাম। তোমাদেরকে ব্যালকনিটাও দেখাই, এই দেখো গাইজ বাইরেতে ব্যালকনিটা। ওই যে দাদাটা বসে আছে গাইজ, সে আমাদেরকে নিয়ে এসেছে স্টেশন থেকে। দাদাটা খুব ভালো, ঠিক আছে। আর তোমাদেরকে দেখাই। এবার চলো গাইজ গিয়ে রিসেপশনে গিয়ে ডকুমেন্টসগুলো দিয়ে আমরা আগে ফ্রেশ হয়ে যাই রুমটা নিয়ে, ঠিক আছে গাইজ, চলো নিচে যাই। তো চলো গাইজ রিসেপশনে যাচ্ছি, ব্যাগগুলো রেখে দিয়েছি রুমে। রিসেপশনে গিয়ে প্রথমে ডকুমেন্টসগুলো দিয়ে দিই, নিয়ে রুমটা আমরা নিয়ে নিই, ঠিক আছে। তারপরে আমরা একটু ফ্রেশ হয়ে একটু কিছু খাইনি এখনও গাইজ, খাওয়া দাওয়া করতে হবে গিয়ে, তারপরে তোমাদেরকে নেক্সট ভিডিওটা আমরা দেখাচ্ছি, ঠিক আছে। মাকে একবার ফোন করে বলতে হবে যে চলে এসেছি বলে, রিসেপশানে যাই গিয়ে বলে আগে রুমটা আমরা নিয়ে নিই গাইজ। তো ওখানে কথা বলা হয়ে গিয়েছে গাইজ, তো ও কথা বলছে, আমার ফ্রেন্ডটা, ও কথা বলে রিসেপশানে সব অ্যাডমিশন এগুলো ভরছে, ঠিক আছে। তোমাদেরকে আমি একবার পুরো এবং হোটেলটা পুরো ভালো করে একবার রিভিউ করে দিই। এইখান দিয়ে তোমরা সিঁড়ি দিয়ে উঠবে, জাস্ট জাহাজ বাড়ি তোমার ওই যে রাস্তা দেখতে পাচ্ছ, ওই রাস্তা দিয়ে সোজা ওই দিক থেকে আসবে, এলেই জাহাজ বাড়ির সামনে দিয়েই এই হোটেলটা তোমরা পেয়ে যাবে, হাই এন্ড পয়েন্ট, ঠিক আছে হোটেলটার নাম। এবং রুমগুলো সত্যি বলতে খুব অসাধারণ। আমরা আগের বারও এসেছিলাম, এইখানেই ছিলাম, আর এবারে এসেও এইখানেই আছি। মানে তুমি যেই দিকে দেখবে শুধু কাঁচই কাঁচ, মানে নিজেকেই চারদিকে দেখতে হবে হোটেলে ঢোকার আগে গাইস দেখো, ঠিক আছে। আর দাদা আমাদের বসে আছে বন্দাস, পুরো মজা করে, ঠিক আছে। তো গাইস এক কাজ করো, আমরা আগে ফ্রেশ হয়ে যাই, ফ্রেন্ড আমার ওখানে ভরে দিয়েছে, ভরে দিয়ে আমরা উপরে যাই, গিয়ে ফ্রেশ হয়ে তারপরে তোমাদেরকে নেক্সট ভিডিওটা আমরা বেরিয়ে যখন বেরাবো এখান থেকে, তখন আমি নেক্সট ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি। Tata bye. Guys আমরা মানে ফ্রেশ হয়ে গিয়েছি, ফ্রেশ হয়ে আবার বেরিয়ে পড়ছি। আমরা একটু বাইরের দিকে যাবো, কেন আমরা কিছু খাইনি এখনও, তো বাইরে একটুখানি যাই, গিয়ে কিছু খাবার দাবার কিনে তোমাদেরকে সমুদ্রের কিছু ভিডিও দেখাবো এবং কিছু পিকচার আমি তো ক্লিক করবো, তো তোমাদেরকে ওইখানে গিয়ে বাকিটা আমি দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে।
স্টেশন থেকে ওই একটাই গাড়ি।
তো এখানে কথা বলছে, কী হলো?
তোমার সাথে, তোমার কাছে, আমার কাছে তোমার নাম্বার ছিল, ওর কাছে ছিল না। আর যখন প্ল্যানিংটা হয়েছে তখন
আমি আর আমার বন্ধু এইখান থেকে বেরিয়ে পড়ছি, যাচ্ছি আবার সোজা একটুখানি তোমার বিচের দিকে, সেই দিকে গিয়ে আমরা তোমাদেরকে ভিডিও এবং কিছু কোনো এখানে কিছু জিনিস তোমাদেরকে দেখাবো, ঠিক আছে।
বিচের দিকে সুন্দর সুন্দর
আমরা কিছু খাইনি এখনো আপাতত,
সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য।
প্রাকৃতিক দৃশ্য, ঠিক আছে। তো আমরা এখানে যাই, গিয়ে তোমাদেরকে সেখানে বাকি জিনিসটা দেখাচ্ছি, ঠিক আছে।
তো আমরা জাহাজ বাড়ির কাছে চলে এসেছি গাইস, দেখো, ঠিক আছে।
কোনো উড়িয়ে দিচ্ছি।
আর এখান থেকে আর 2-3 মিনিট লাগবে সমুদ্রের ধারে যেতে, ঠিক আছে। আর তোমার এইখানে তুমি বলতে গেলে মানে এই পুরো একদম রাস্তাটাই, ঠিক আছে, শুধু খাবার দোকান আর খাবার দোকান। কিছু খাইনি কিন্তু খিদেও পাচ্ছে খুব, ঠিক আছে। আর বন্ধুটা আগে বলছে ও আগে মানে সমুদ্রের ধারে গিয়ে একটুখানি ঘুরে তারপরে ও আসবে, ঠিক আছে।
ভাই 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 ভাই
ওই দিকটায় চ। তো আমরা আগে সমুদ্রের ধারে যাই, গিয়ে একটু এখানে ঘুরে তোমাদেরকে কিছু ভিডিও দেখাবো, দেখানোর পর তারপরে আমরা আসার সময় খাবার নিয়ে রুমে চলে আসবো। আজকে আর ভালো লাগছে না, সারাদিন আমরা মানে সেই সকাল থেকে যাওয়ার এত এক্সাইটেড ছিলাম যে আমরা কিছু খাওয়া হয়নি, খাওয়া ঠিক করে ঘুমও হয়নি গাইস, ঠিক আছে।
ভালোভাবে ঘুমও হয়নি।
রাত 2টার সময় ঘুম ছেড়ে যাচ্ছে বারবার যে কখন সকাল হবে আর কখন বেরোবো। তো আমরা ফাইনালি চলে এসেছি, ঠিক আছে। আর তোমরা জাহাজ বাড়ি তো সবাই জানো, জাহাজ বাড়িটার কাছ দিয়ে এখন হেঁটে হেঁটে যাচ্ছি গুটি গুটি পায়ে সমুদ্রের ধারে, ঠিক আছে। আমি তোমাদেরকে একটা কথা বলবো গাইস, যে মানে কি বলতে গেলে মানে বলবো আমি কি ওটা বুঝতে পারছি না, মানে নিজের কর্মক্ষেত্র জীবন থেকে না একটু নিজেকে টাইম বের করতে হয়, এরকম একটু সমুদ্রের ধারে এসে নিজেকে একটু রিল্যাক্স ফিল মনে করানোর জন্য। তো আমারও কোনো যাওয়ার সেরকম ইয়ে ছিল না আমাদেরও, আমরা হঠাৎ করে আমরা ভাবলাম যে না আমি যাব, সেই জন্য আমি আমার ফ্রেন্ডটাকে বললাম, ওকে তাও একদিন আগে ওকে বলেছি, ও তাও তো যাবে না বলছিল, ওকে অনেক কষ্ট করে ওকে ম্যানেজ করে ওকে নিয়ে এসেছি। এই যে দেখো, ঠিক আছে। তো আমরা যাই সমুদ্রের ধারে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই আস্তে আস্তে আমাদেরকে একটা খাওয়ার একটা ইয়ে দিয়েছে, ঠিক আছে, একটা খাবারে বলছে এখানে সব কিছু খাওয়া হয়, কী খাবার তো বুঝতে পারছি না কিছু। তো যাই আমরা গিয়ে দেখি এখানে যে খাবারে। আচ্ছা গাইস, একটা তোমাদেরকে কথা বলার ছিল, আমরা সমুদ্রের ধারে চলে এসেছি। বলি এই যে হোটেলগুলো দেখতে পাচ্ছ, ঠিক আছে, এই যে হোটেলগুলো দেখতে পাচ্ছ, আমরা তো মানে সমুদ্র থেকে মিনিমাম 10 মিনিট ভিতরে আমাদের রুমটা আছে। তো ওখানে যদি রুমের ভাড়া যদি 800-900 টাকা হয়, তাহলে এই সমুদ্রের ধারে তাহলে এইগুলোর রুম কত হতে পারে তোমরা একবার গেস করে বলো আমাকে, ঠিক আছে। এই রুমের যা ফ্যাসিলিটি দেখতে পাচ্ছি মিনিমাম 2000-2200 টাকা তো বলবে এইসব রুমগুলো, তার থেকে কী দরকার, একটু 10 মিনিট হেঁটেই চলে আসবো, আমাদের বাজেটটাও হয়ে যাবে। আমাদের মধ্যবিত্তদের জন্যই আমি এটা বলছি, ঠিক আছে। এবার যার চয়েস যেই রকম। তো আমরা অনেকটা সামনে চলে এলাম, আর ভাল লাগছে না হাঁটতে, মাথাও ঘুরছে, কিছু খিদের জ্বালায় বলতে গেলে মানে কি অবস্থা যে হচ্ছে গাইস বলা যায়নি। এর মুখ দেখো, কিন্তু আমাকে শুধু গালাগালি দিয়ে যাচ্ছে কখন খাবো কখন খাবো। তো আমরা যাই, গিয়ে আর একটু বাকি আছে, গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। গাইস আমরা চলে এসেছি, ফাইনালি আমরা চলে এসেছি সমুদ্রের ধারে। তো এইখানে আসতেই চোখে একটা জিনিস পড়লো, ওই দেখো, ঠিক আছে। আর ক্রাউড দেখো গাইস, ক্রাউড দেখো, মানে বলতে গেলে দীঘা একটা এমন একটা পর্যটক কেন্দ্র, মানে এখানে 12 মাসের বলতে গেলে লোক আছে, ঠিক আছে। তো আমরা একটু নিচের দিকে নামি, নিচে নেমে যাই, গিয়ে ওখানটায় একটুখানি কিছু ফটো ক্লিক করব।
যেইখান পর্যন্ত চোখ যাচ্ছে শুধু ক্রাউড আর ক্রাউড গাইস, ক্রাউড আর ক্রাউড। এই তো নয়, এইখানে আসতেই প্রথমে একটা গাড়ি দেখতে পেয়েছি গাইস। ওই গাড়িতে বসবি
না ভাই, বসাবে নি আমাদের,
তুই? বস না গাড়িতে।
বসাবে না আমাদের।
ओ भैया, बोट जेट पैरासेलिंग कौन सा वाला करना है बोलो? बोटिंग करना है ना जेट करना है ना पैरासेलिंग करना है?
চল চল,
তো চলো একটু সমুদ্রের কাছে যাওয়া যাক গাইস। ভাবছি ওইটাই গিয়ে উঠে পড়বো গাইস, কিন্তু আবার উপর দিয়ে আবার পড়ে গেলে কমজোর লাগবে, সেই না সেই।
কমজোর লাগবে।
बोट में जाना है बोट।
ও বাবা, ক্রাউডে কিছু দেখা যাচ্ছে না, প্রচুর ক্রাউড। দেখি ভাই, ও আমাকে ক্যামেরা করছে
এবার তো ভিডিওটা কর।
গাইস। অসাম। এ বাবা, গায়ে পানি পড়ছে রে ভাই। তো মানে নিজের কর্মক্ষেত্র জীবন থেকে একটু বেরিয়ে এসে না এখানে একবার গাইস আসা দরকার, নিজেকে রিল্যাক্স ফিল মনে করানোর জন্য। সত্যিকারের এখানে আসলে রিল্যাক্স ফিল মনে হবেই তোমার। আর ও তো কী করছে আমি তো কিছু বুঝতে পারছি না। তো গাইস এইখানে আমরা কিছু ফটো ক্লিক করবো, ফটো ক্লিক করার পর তারপর যাওয়ার পথে তোমাদেরকে আমি বাকিটা দেখাচ্ছি। ওকে গাইস, তো গাইস আমাদের ফটো ক্লিক করা হয়ে গিয়েছে। আর এখানে দেখো রিটলেলি কিছু একটা হচ্ছে মনে হয়। তো আমরা আবার ফিরে যাচ্ছি রুমের দিকে, কেন খুব খিদে পেয়েছে আর রোদ প্রচণ্ড আছে, তো রোদের যা তাপ। এগুলো সব রাশিয়ান, দেখো রাশিয়ান, এই একটা রাশিয়ান।
রাশিয়ান এই যে
তো আমরা যাই এবার রুমে খাওয়া দাওয়া করবো, রুমে রেস্ট নিতে হবে, সারাদিন অনেক আমাদের জার্নি হয়ে গিয়েছে। তো আমরা রুমের দিকে যাই, খাবার দাবার নিয়ে তোমাদেরকে নেক্সট ব্লগে দেখাচ্ছি। তো আমরা সমুদ্র দিয়ে উঠে চলে এসেছি গাইস, আমার রুমের দিকে আবার যাচ্ছি। এত প্রচণ্ড রোদ না, পুরো মাথা পুরো ঘুরে যাচ্ছে পুরো গাইস, বিশ্বাস করো রিটলেলি পুরো বিরক্ত লাগছে আবার, আর ভালো লাগছে না। সোজা রুমে যাবো, আবার রুমে গিয়ে তোমাদেরকে আমি ভিডিওটা দেখাচ্ছি বাকিটা, কি খাওয়া দাওয়া করছি আজকে, ঠিক আছে? তো চলো আমরা রুমে গিয়ে বাকিটা তোমাদেরকে দেখাচ্ছি। তো গাইস অনেক খোঁজাখুঁজির পর আমরা একটা হোটেলে পেয়েছি খাওয়ার জন্য। এর অবস্থা দেখো কি হয়েছে, ঠিক আছে? আর সেখানে কাকা তো মানে মনের দুঃখে পুরো একদম গান শুনছে। খাবারের কথা অর্ডার দিয়ে দিয়েছি, খাবারটা আসছে, দেখি কি খাবার, মানে যে খাবারটা বলেছি তোমাদেরকেও দেখাবো। খাবারটা আসুক, এলে তোমাদেরকে দেখাচ্ছি। গাইস দেখো খাবারটা চলে এসছে আমাদের, ঠিক আছে? খাবারটা
আমরা ধৈর্য ধরতে পারলাম না,
শুরু করলাম, তুই শুরু কর আগে, ঠিক আছে? ঠিক নেই তো গাইস, এখানে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে রুমে গিয়ে তোমাদের সাথে দেখা করছি। তো গাইস আমরা দুপুরবেলা রুমে আসার পর আমরা ঘুমিয়ে পড়েছিলাম, তো আবার সন্ধ্যাবেলার দিক করে আমরা একটু মার্কেটে বেরিয়েছি, তো দেখবো যে এখানে কি দোকানপত্র সব আছে, ঠিক আছে? তো তোমাদেরকেও চলো দেখাই কি কি দোকান আছে। তো ফার্স্টে এইখানে একটা ড্রাই ফ্রুটের দোকান একটা ভালো দেখতে পেয়ে গেছি। এইদিকে এবার তোমার মার্কেটে ঘুরে দেখাবো। দেখো গাইস, ও যেদিকে দেখবে শুধু শুধু মানে কি বলবো সামুদ্রিক জিনিসেরই তৈরি। দেখো গাইস, দেখি এর তো ঘুম ছাড়েনি এখনো। শুধু ড্রাই ফ্রুট আর ড্রাই ফ্রুট। सेहत बनाओ भाई आके यहाँ से
সঙ্গে দেশি, সঙ্গে দেশি গুড়।
सेहत बना लो। हाँ, ये दोनला मस्त लग रहा है। শুধু যেদিকে শুধু দোকানই দোকান, শুধু সামুদ্রিক জিনিসের সব দোকান গাইস। এই দেখো গাইস, দীঘা সমুদ্র সৈকত, জিনিসগুলো সাজিয়ে আছে, এত সুন্দর লাগছে গাইস, অসাম অসাম বলতে গেলে। হেভি লাগছে গাইস, হেভি লাগছে। এই দোলনাগুলোর দাম জিজ্ঞাসা করতো, বললো। হ্যাঁ, এগুলোর দাম কেমন আছে? দামটা বলো, দামটা বলো। এই দোলনাটা ভালো লাগছে। কোনটা 550? এইটা দোলনাটা নিতে হবে একজন। কোনটা? এইটা? আরে এইটা 600। ঠিক আছে গাইস, মার্কেটটা তোমাদেরকে দেখালাম। এখানে তোমার ওখানে একটা মল আছে, মলটা হচ্ছে তোমার এম প্লাজা, মলের সামনেই মার্কেটটা শুরু হয়ে যায়। এদিকেও কিছুটা মার্কেট আছে, এদিকে এদিকে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, চলো।
দেখো তোমরা হোটেল আছে ছোটোখাটো, এখানে তোমরা খাওয়া দাওয়ারও করতে পারো সমুদ্রের ধারে এসে। হ্যাঁ, টুপি তুমি একটু সব কিছু এই যাবে। এই জামাগুলো হেভি লাগছে, I love Digha. O wow, সেই লাগছে। তো আমরা সমুদ্রের কাছে চলে এসেছি, চলো তোমাকে সমুদ্রের কাছে নিয়ে গিয়ে একবার দেখিয়ে দিই ওইদিকে। এখন সন্ধ্যেবেলা ওখানে ভিউজটা কেমন আছে। এইদিকেও তোমার কিছু দোকানপাতও আছে, ঠিক আছে। আর ওই যে রঙিন রঙিন লাইটগুলো দেখতে পাচ্ছ, ওগুলো সে বাচ্চাদের মিনি ট্রাক মনস্টার বলতে গেলে, ওগুলো দেখতে পাচ্ছ ওখানে। ওগুলোও তোমরা আসলে ওগুলো বাচ্চাদের ওগুলো বসতে পারবে। শুধু তো ঘুরেই যাচ্ছি সারাদিন, এত শরীর ক্লান্ত হয়ে গিয়েছিলো, তার জন্য আমরা ঘুমিয়ে পড়ছিলাম। এই সন্ধেবেলা একটু আগে আমরা বেরিয়ে জাস্ট দুই বন্ধু, এই যে বন্ধু আমার হাঁস। চলো তোমাদেরকে সমুদ্রের ধারের কাছটা দেখাই। সমুদ্রের ধারে চলে এসেছি গাইস, দেখো, ঠিক আছে। আমার বন্ধু আসছে, আমি বারবার শুধু মোটামুটি লোক আছে অনেকজনই, ঠিক আছে। তো চলো এইখান দিয়ে আমরা একটু নিচের দিকে গিয়ে ঘুরে গেলে তোমাদেরকে তারপরে যাওয়ার সময় তোমাদের বাকিটা দেখাচ্ছি। এই আমরা সমুদ্রের ধার দিয়ে উপরে উঠে গেছি, এবার আমরা রুমের দিকে যাচ্ছি, আর ভালো লাগছে না, ঠিক আছে। গিয়ে খিদে পাচ্ছে, আবার গিয়ে খাবার নিয়ে সোজা রুমে চলে যাব, ঠিক আছে। তো আজকের জন্য মানে এটা পার্ট 1, মানে আজকের ব্লগটা তোমাদেরকে দেখালাম, আবার কালকের দিনের ব্লগটা আবার পার্ট 2 এ দেখাবো। Okay guys, but tata.